মধুময় শ্রীধাম নবদ্বীপ, কলিযুগ পাবন অবতার আমার গৌর সুন্দর। আচ্ছা, গৌরকে দেখতে কেমন? কি মায়েরা, গৌরকে দেখতে কেমন? বলে মনে রাখবেন, এক একজনের এক এক রকম কথা। কেউ বলছে হাততোলা গৌর সুন্দর, কেউ বলছে নাটুয়া মূরতি। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন, যখনই কাউকে জিজ্ঞেস করা হবে গৌরকে দেখতে কেমন, বা ভগবানকে দেখতে কেমন, বা কৃষ্ণকে দেখতে কেমন, উল্টো দিক থেকে উত্তর আসবে, যার ভাব যেমন, যার স্মরণ যেমন, যার অনুভব যেমন, ভগবান ঠিক তার কাছে তেমন। ওই ঠিক বুঝলাম না তো? বলে বুঝলেন না? দেখুন, কৃষ্ণ কিন্তু এক। কৃষ্ণ হাতে মুরলী নিয়ে দাঁড়িয়ে আছে বৃন্দাবনে। দেখুন, মা যশোদা বলে ওটা কৃষ্ণ নয়, ওটা আমার ছেলে। আবার দেখুন একই কৃষ্ণ, হ্যাঁ, সখারা ভাবছে আমাদের বন্ধু, আবার রাধারানী ভাবছে আমার প্রাণনাথ, প্রাণবল্লভ, আবার কংস পুতনা ভাবছে আমাদের শত্রু। তাহলে কৃষ্ণ কিন্তু এক, যার যেমন ভাব সেই ভাব বুঝে তার কাছে ধরা দিয়েছি। ভগবান বললেন নিজ মুখে, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্যহম। যে আমায় যেমন ভাবে ভজনা করে, আমিও ঠিক তাকে সেইভাবে ভজনের প্রতিদান দিয়ে থাকি। তাহলে কৃষ্ণ এক, যার যেমন ভাব, ভাব বুঝে তার কাছে ধরা দেয়। বলে না না, গৌরকে দেখতে কেমন? বলে ওই যে দুটি হাত তুলে দাঁড়িয়ে আছে। বলে যে গৌরকে তোমরা দেখো দুটি হাত তোলা গৌর সুন্দর, সেই গৌর সুন্দর আজকে হাত দুটি উপরে তুলে নেই। বলে কি করছেন তাহলে? বলে সারা রাত্রি শ্রীবাসের অঙ্গনে নিশি জাগরণ কীর্তন করেছে। নিশি মানে রাত্রি, জাগরণ মানে জেগে। এবার প্রভাতকালে তিনি ভক্তগণদের বলছে, ভক্তগণ, আমরা গতকাল নিশিতে সারা রাত্রি শ্রীবাসের অঙ্গনে কীর্তন করলাম, এইবার ইচ্ছা এই সুরধুনি গঙ্গার তীরে গিয়ে এই সুরধুনি গঙ্গার বক্ষে আমরা কীর্তন করব। ভক্তগণ মনে মনে ভাবছে তাই তো, সুরধুনির তীরে গিয়ে যা বিলাস, হ্যাঁ, সুরধুনি গঙ্গার তীরে যিনি বিহার করেন, তিনি আজকে বলছেন গঙ্গার মধ্যে নৌকার মধ্যে বিহার করবেন। আচ্ছা দেখা যাক, যার প্রতিটি পদক্ষেপে এক একটি লীলার উদ্ভব হয়, মহাপ্রভু এক একটি চরণ ফেলছেন, এক একটি লীলার সৃষ্টি হচ্ছে। তাহলে আজকে নিশ্চয়ই আমরা কোনো নতুন লীলা আস্বাদন করতে পারবো। তাই জন্য ভক্তগণ সবাই মহাপ্রভুর সঙ্গে গেলেন ওই সুরধুনি গঙ্গার তীরে। আর গঙ্গার তীরে যাওয়া মাত্র একটি নৌকা মহাপ্রভু সৃজন করলেন, ডাকলেন। এবং শুধু ডাকা নয়, নৌকার মধ্যে মহাপ্রভু ভক্তগণ সঙ্গে উঠলেন। এবং ওঠা নয়, মহাপ্রভু আজকে মাথায় বেঁধে নিয়েছেন একটা পাগড়ি আর হাতে নিয়েছেন একটা লাঠি। এই ভক্তগণ কিছুক্ষণ পরে দেখলেন লাঠিটা মহাপ্রভু ফেলে দিলেন। নৌকার কেরোয়াল, মানে যেটা দ্বারা নৌকা বাওয়া হয়, সেই দাঁতটা, হ্যাঁ, বা কেরোয়ালটা মহাপ্রভু নিজ হাতে নিয়েছে। বৈষ্ণব মহাজন পদকর্তা দীন রামানন্দ ঠাকুর তিনি এক পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর বলছেন, হ্যাঁ গো কলিহত জীব, আর আমাদের ভাগ্যে হয় বা না হয়, এমন রূপ কেউ কখনো দেখেছে? যিনি ভবপারের কান্ডারি, তিনি আজকে নদিয়ার মাঝে আমাদের মতো কলিহত জীবকে হরিনামের তরিতে পার করবেন বলে নিজেই নাবিক সেজেছে। আহা, কি অপূর্ব রূপ! সুরধুনির মাঝে যাইয়া নবীন নাবিক হইয়া,
ধ্বনির মাঝে যাইয়া নবীন নাবিক হইয়া,
হরি সহসা মেলিয়া খেলায়, দেখো সুরধুনি
ধ্বনির মাঝে যাইয়া নবীন নাবিক হইয়া,
সহচর মেলিয়া খেলায় হলো নবীন
হল নবীন হল নবীন,
হলো নবীন আমার গৌর হরি হলো নবীন।
আমার গৌর হরি হল নবীন।
আজ ডেকে ডেকে পার করে দেয় গৌর হরি হলো নবীন।
আজ ডেকে ডেকে পার করে দেয়,
এই যে ভব পারের নবীন কান্ডারি হরি হরি
আজ ডেকে ডেকে পার করে দেয়,
ভব পারের নবীন কান্ডারি
আজ ডেকে ডেকে পার করে দেয়।
গৌর হরি হলো নবীন।
নবীন
তাই সহচর মেলিয়া খেলায়, তাই সহচর। কি বললেন? সুরধুনির মাঝে যাইয়া নবীন নাবিক হইয়া সহচর মেলিয়া খেলায়। বলে মহাপ্রভু কিন্তু একা নেই, তাহলে কাদের সঙ্গে আছেন তিনি? অন্তরঙ্গ সঙ্গে করেন রসস্মরণ, বহিরঙ্গে করেন প্রভু হরি নাম সংকীর্তন। বলে মহাপ্রভু যে আজকে নৌকার মধ্যে উঠেছেন একা নেই গো, বলে অনেক ভক্তরা আছে, কিন্তু সেই ভক্তদের মধ্যে নিত্যানন্দ প্রভুর নাম লেখা হলো না, অদ্বৈত আচার্যের নামও লেখা হলো না। হ্যাঁ, তাহলে কার নাম লেখা হলো? প্রিয় গদাধর সঙ্গে আজ পুরব শুভ রঙ্গে, আজ পুরব আজ প্রিয় গদাধর সঙ্গে পুরব শুভ রঙ্গে।
আজ প্রিয় গদাধর সঙ্গে ফোটা বড়াব সঙ্গে,
গৌর আমার নৌকা গায় বসিয়া করে কেলি,
ওরা
নৌকায়
বসিয়া কত
এমন হয় না আর হওয়ার নয় গো,
এমন হয় নাই আর হবার নয় রে।
এই কলি যুগে হয়ে গেল, এমন হয় না আর হবার নয় গো।
এই করে হয়ে গেল,
এমন পতিত পাবন অবতারে কলি যুগে,
এই করে হয়ে গেল,
এমন পতিত পাবন অবতারে কলি যুগে হয়ে গেল, এমন হয় নাই আর হবার নয়। তাই নৌকায় বসিয়া করে কেলি আমার নৌকা
তার করে যেতে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কার নাম লেখা হলো? প্রিয় গদাধর। মহাপ্রভু আজকে নৌকাটা বাইছেন বটে, হ্যাঁ, ওই হরিনামের তরিতে উঠে নৌকাটা বাইছেন বটে, কিন্তু হলে কি হবে? ওই আজকে নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত সকলেই উঠেছে নৌকায়, কিন্তু মহাপ্রভু কারো দিকে লক্ষ্য নাই। মহাপ্রভু তাকিয়ে আছে কার দিকে? ওই গদাধর পণ্ডিতের দিকে। এই দেখেই ভক্তরা বুঝে নিলেন আজকে মহাপ্রভু যখন গদাধরের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ গদাধর থেকে, এই গদাধর হচ্ছে হ্লাদিনী শক্তি। মহাপ্রভু যে নৌকায় উঠলেন, এটা হচ্ছে হরি, এখানে বৈষ্ণব পদাবলীতে বলছে হরিনামের নৌকা। এই নৌকাটা হচ্ছে হরিনামের নৌকা। হ্যাঁ, তার তত্ত্ব একটু পরে বলা হবে। তো মহাপ্রভু তাকিয়েছে গদাধর পণ্ডিত দিকে, বলে এত লোক থাকতে গদাধর পণ্ডিত দিকে তাকালো কেন? বলে এই গদাধর পণ্ডিতটা কে? বৃন্দাবনে একদিন নৌকার মধ্যে পাশা খেলা হচ্ছে। এই পাশা খেলা খেলতে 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 সখীগণ একটা পণ রাখলেন, বলে এই খেলায় যিনি হেরে যাবে তার শাস্তি হলো যিনি জিতে গেছে তাকে গিয়ে আলিঙ্গন করা, এটি হলো তার শাস্তি। আর খেলা শুরু হতে না হতে আগে থেকে একজন হেরে গিয়ে বসে রইলেন, তিনি হলেন বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণ। গোবিন্দ আগে থেকে হেরে গিয়ে বসে রইলেন। এইবার শাস্তিটা কি? যিনি জিতে গেছেন তাকে গিয়ে জড়িয়ে ধরা, মানে আলিঙ্গন করা। রাধারানী জিতে গেছে, এই গোবিন্দ ছুটতে ছুটতে গিয়ে দৃঢ় আলিঙ্গনে আবদ্ধ করেছেন। এই কিছুক্ষণ পর দেখা গেল একটা মহাভাব স্বরূপের সৃষ্টি হলো। বলে কিরকম ভাব স্বরূপ? দেখতে দেখতে রাধা গোবিন্দের ওই যে দুটি চূড়া একটা চূড়ায় পরিণত হলো। রাধা গোবিন্দের দুটি বদন একটি বদন হয়ে গেল, দুটি দেহ একটি হয়ে গেল, চারি হস্ত দুই হস্তে পরিণত হলো। এই যখনই চারটি চরণ দুটি চরণ হতে যাবে, কিছু সখীরা রাধারানীর চরণ ধরেছেন, কিছু সখীরা গোবিন্দের চরণ ধরলেন। হে রাধাশ্যাম, তোমরা নিজেদেরকে নিয়ে নিজেরা বিভোর, তোমার যে এইরকম মহাভাব সম্মিলন হলে একটা দেহ হয়ে যাচ্ছ, তা আমরা তো রসের কারিগর, আমরা রীতিনীতি যুগল ভাঙি যুগল করি, তা আমরা তাহলে প্রতিদিন তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসে যুগল করাবো। অতএব কৃপা করে তোমরা আবার পৃথক হও। এই সখীগণের অনুরোধে সেই মহাভাব সম্মিলন থেকে আবার গোবিন্দ আলাদা হয়ে গেলেন, রাধারানী আলাদা হয়ে গেলেন। কিন্তু মহাজন শাস্ত্রে ব্যাখ্যা করলেন, এই যে কিছুক্ষণের জন্য এক ভাব স্বরূপের সৃষ্টি হলো, কলিযুগে ইনি হলেন রাধা শক্তি গদাধর পণ্ডিত। অর্থাৎ রাধারানী নিজের দেহ থেকে যেমন গৌর হয়েছেন, আর একটা রাধারানীর শক্তি হচ্ছেন গদাধর পণ্ডিত। যার জন্য ওই গদাধর রাধারানী জেরে আজকে মহাপ্রভু তিনি বৃন্দাবনের শ্রীকৃষ্ণ এইভাবে ওই গদাধরের দিকে তাকিয়ে আছেন, আর আজ অন্য কারোর দিকে তাকাচ্ছেন না। এই নৌকাটা তখন বাইছিল, হরিনামের নৌকা, বেশ নৌকা বাইছিল, কিন্তু বাইতে বাইতে কি হলো জানেন? আকাশে কালো মেঘ দেখা দিল, আর কালো মেঘ হতেই তার সঙ্গে পবনের বাতাস, মানে ঝোড়ো হাওয়া উঠলো। নৌকাখানা একবার ডুবছে একবার উঠছে, একবার ডুবছে একবার উঠছে। যার জন্য বৈষ্ণব মহাজন এসব দেখে লিখলেন, ওগো ডুবু ডুবু করে না, ওগো বহয় সমবায়,
ডোবো ডোবো করে না বহরে সমবা,
ওগো ওগো ডুবু ডুবু করে না, এবার বহয় সমবায়।
ডোবো ডোবো করে না আজ বহরে সমবা।
এবার দেখি হাসে গোড়া, আমাদের গোড়া বনমালী,
আজ দেখি হাসে গোড়া গোড়া বনমালে,
আজ দেখি হাসে গোড়া, আমার গোড়া বনমালী।
আজ দেখি হাসে গোড়া গোড়া বনমালে।
গৌড় আমার মৃদু মৃদু হাসছে, গৌড় আমার মৃদু মৃদু হাসিছে,
গৌড় আমার মৃদু মৃদু হাসিছে, গৌড় আমার মৃদু মৃদু হাসিছে।
দেখো দেখো বাঁকা চোখে চাইছে, মৃদু মৃদু হাসছে।
দেখো দেখো বাঁকা চোখে চাইছে,
কত শত হরি হরি শত
বাঁকা চোখে ওরা বাঁকা চোখে চাইছে, বাঁকা চোখে
কত শত গৌর আমার মৃদু মৃদু হাসি, দেখি হাসে গোড়া বনমালী, গোড়া বনমালী,
হাসিছে। গোড়া বনমালী
ওগো দেখি হাসে গোড়া বনমালী।
হাসে গোড়া বনমালে।
নৌকায় যখন ওই নৌকাখানা ডুবছে ঝড়ের গতিতে, মহাপ্রভু দেখছে না, হাসছে। ভক্তগণ ভাবছে ব্যাপার কি, আমরা বিপদে পড়েছি, নৌকাখানা এই ডুববো কি ওই ডুববো, আর মহাপ্রভু আমাদের দিকে দেখে হাসছে। ভক্তগণ মনে একটু আঘাত পাচ্ছে, হ্যাঁ, কিন্তু পদকর্তা অন্য কথা বলছে। বলে দেখো গৌরহরিকে আমি বললাম বনমালী, বলে বনমালী কাকে বলে? বলে গৌরহরি কি বাগান টাগান আছে নাকি যার জন্য তিনি বনমালী, বাগান টাগান চাষ করে? বলে হ্যাঁ, গৌর তো বাগান চাষ করে। বলে কোথায়? বলে জানো, গৌরহরির বাগানটা হচ্ছে জীবের এই মন বাগান।
আমাদের এই মনের মধ্যে ভক্তির ফুল যে ফুটবে, ভক্তির ফুলকে তো ফুটতে দেওয়া হচ্ছে না। কেন? কিছু আগাছা জন্মে গেছে। বলে আগাছাগুলো কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আত্মহত্যা, হ্যাঁ, আমিত্ব, এই যে কতগুলি আগাছা জন্মে গেছে, এই আগাছাগুলি চেপে ধরে রয়েছে বলে ভক্তির ফুলটা হৃদয়ের মধ্যে, ভক্তির পদ্মটা বিকশিত হতে পারছে না। যার জন্য বলছেন গৌর মোদের মন বনমালী, গৌর মোদের মন, ওগো গৌর মোদের মন বনমালী,
মদের মন বনমালী, গৌর মদের মন বনমালী,
সে যে আগাছা দূর করে দেয় গৌর মোদের মন বনমালী।
যে আগাছা দূর করে দেয়,
ওগো শুদ্ধা ভক্তি বিকাশ হরি হরি, শুদ্ধা ভক্তি বিকাশ
আগাছা দূর করে দেয়, আগাছা দূর করে দেয়
ওগো গৌর মোদের মন বন।
বনমালী।
তাহলে গৌর সুন্দর কি করে? গৌর সুন্দর আমার চাষ করে। এই কোথায় চাষ করে? এই জীবের হৃদয়টা হচ্ছে একটা ক্ষেত্র, সেইখানে মহাপ্রভু আমার চাষ করেন। জীবের হৃদয়টা হচ্ছে ক্ষেত্র, আর সেখানে তিনি হরিনামের বীজ বপন করেন।